হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে দেখো একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এই ভিডিওটা আজকের নয়, অনেক দিন আগেরই। ঠান্ডা খুব তখন বেশি ছিল, এখন তো ঠান্ডা কমে গেছে। এখন মানে খুব গরম গরম ভাব চলে এসছে, আর কিছুদিন আগে খুব ঠান্ডা ছিল। তো তখনকার এই ভিডিওটা। তো মেলাতে গেছিলাম, আমার বাবা মা এসেছিলো এই বাড়িতে, তো সবাই মিলে আমরা মেলা গেছিলাম। এই মেলাটা বলো বিষ্ণুপুরের কালীবাড়ির মেলা। এখানে মানে আমাদের বহরমপুরের সবাই চিনে এই বিষ্ণুপুরের কালী, খুব জাগ্রত, খুব মানে বিখ্যাত এই কালী ঠাকুরটা। তো এই পারপাশে বিশাল বড় মেলা বসে, অনেক বড়, অনেক বড়, এটা অনেক বড় মেলা। তো এই মেলা দেখতে এসেছি। তো মা বাবারা এসেছিলো, তো বাবা মাকে বললাম চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো তখন ছিল বিকাল বিকাল, তো বাবা চলে যাবে, বাবা মা চলে যাবে, তার আগে মেলাটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। তো বাবার তো ইচ্ছাই না মেলা ঘোরানো। তো কী করবো বলো, বাবাকে বললাম তাহলে বসো, তো বাবা বলে চল তাহলে চল দেখেই আসি। তো বাবার এইসব মেলা টেলা একটু ভালো লাগে না ঘুরতে, তাও আসলো আমাদের সাথে। তার এই দেখো এখানে একটা কালী ঠাকুর আছে, মানে একটা কালী ঠাকুর সেজেছে একটা লোক, তো মনে হচ্ছে কি পুরো অরিজিনাল কালী। তো মা তো ভাবলো যে এটা অরিজিনাল কালী, তো পরে যখন একটু নড়েছে তখন বুঝতে পেরেছি এটা কালী ঠাকুর। তো চলো এবার মেলার ভিতর ঢুকবো, সে কালী ঠাকুরটাকে দেখে নিলাম, দেখে মা একটু দেখে তারপরে যাব মেলার ভিতরে। তো চলো মেলার ভিতরে যাই। আর হ্যাঁ, এই ভিডিওটা দিব দিব করে দেওয়াই হচ্ছিল না, কারণ আমার শরীরটা খারাপ ছিল, তাই এডিট করা হয়নি। তো আজকে এডিট করলাম আর তোমাদের মাঝে দিলাম। আর দেখো আমার বাবারও রোগে রোগে শরীরটা খুব খারাপ, তার জন্যে এসব ভালো লাগে না, এসব মেলা টেলা ভালো লাগে না।
তাই বলে
আর বাবার বয়স বেশি না, কিন্তু এই যে রোগে টোগে এরকম হয়ে গেছে, নরম দুর্বল, তো তাই এসছে জোর করে মেলা। আর তখন তো বিকাল ছিল, ফাঁকা ছিল, আর যত সন্ধ্যাবেলা হচ্ছে তত ভিড়ভাড়টা বাড়ছে। তো বাবা একটু বিরক্ত বিরক্ত হয়েই হাঁটছে। তো বাবা বলল গ্লাস কিনবো, কাঁচের গ্লাস। তো খুঁজছি আমরা, তো খুঁজতে খুঁজতে একটা জায়গায় পেয়ে গেলাম কাঁচের গ্লাস। দোকান তো প্রচুর দোকান, তো খুঁজবো কোন দিকে ভাবছিলাম, প্রচুর দোকান। তো এই দেখো এই দোকানটায়, তো ওই দিকে পেয়ে গেলাম কাঁচের গ্লাস। তো বাবা প্রত্যেক দিন হ্যাঁ গরুর দুধ খায় গ্লাসে করে, তো এবার ওই তার জন্যে বললো কিনবো। তো এই যে বাবা কেনার মধ্যে এটাই কিনেছে, আর আমি সেটা কিনে দিয়েছি বাবাকে, চলো কিনো। বলছে নিবই না, না নাও, তার জন্যে তো দুটো কাঁচের গ্লাস কিনে দিলাম। তো জোর করে আমি দিলাম কিনে, তো নিল। দেখো এই দোকানটায় চলে এসেছি। তো আমি এটা ওটা খুঁজছি। আর মেলাতে তো বুঝতে পারছো মেয়েদের যেটাই ভালো লাগে, সব কিছুই ভালো লাগে, সবই মনে হয় কিনে ফেলি। তো মাও দেখছে এটা ওটা। তার মাঝে বাবা বলছে চলো চলো আর কিছু কিনতে হবে না, বাড়ি চলো, দেরি হয়ে যাবে যেতে।
দেখো, আর বাবুর জন্য আসলে আমার বাবা এই মেলার ভেতরে এসছে, আর আমি এই ব্রেসলেটটা কিনে নিয়েছিলাম। তো বাবুর সঙ্গে যতক্ষণ আমার বাবা থাকতে পারে, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। বাবুকে খুব ভালোবাসে তো, ওই জন্যে যতক্ষণ এসছে বাবুর সঙ্গে থাকবে, তার জন্যে মেলার ভিতরে এসছে, নাহলে হারগেস মেলার ভিতরে আসতো না। তো এইদিকে দেখো খাবারের দোকানের দিকে এসছি। তো খাবারের দোকানের দিকে একটু ফাঁকা ফাঁকা এই দিকটায়। তো কী কী দোলনা, নাগরদোল্লা, তারপরে খাবার দোকান, এগুলো তোমাদেরকে একটু দেখালাম। তো মা বলল বাদাম ভাজা খাবো, তো মা বাদাম ভাজা কিনলো। আর এই যে দোলনা, নাগরদোল্লা, তো বাবা বললো চল তাহলে আমি একটা জায়গায় বসি, তারপর তোরা একটু ঘুরে নে, আমি অতটা হাঁটতে পারছি না, অনেক বড় মেলা, তোমাদেরকে কি বলবো। তো বাবা একটা জায়গায় বসলো, তো আমরা একটু মেলা টেলা ঘুরলাম, মা প্লেট এটা ওটা কিনলো। তো ঘুরছি এখন।
আর জানো তো ওইদিকে অনেক বড় বড় নাগরদোলা ছিল, আর মেলাটা এত বড় তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না, এত বড় মেলা, পা ব্যথা হয়ে যাবে, ওই জন্য পুরোটাই দেখাতে পারলাম না। অনেক অনেক দোকান ছিল। তো আর বাবা তো তাড়াতাড়ি করছিল, ওই জন্যে দেখানো হয়নি। আর যে আমাদের বিষ্ণুপুর মা কালী, তার জন্যে যে মেলাটা, সেই কালী ঠাকুরটা তুমি আমাদের আগের অনেক ব্লগে সেই ঠাকুরটা আছে। আর সার্চ করলে, গুগলে সার্চ করলেই মা বিষ্ণুপুরের কালী বললেই চলে আসবে। আর দেখো, এই আমি দুটো কাপ কিনেছিলাম, ট্যান্ডে স্টিলের কাপ, তো সেই কাপ দুটোতেই আমি চা খাই। আর হ্যাঁ, আর একটা কথা বলছিলাম যে মাকে দেখানো হলো না, পরে আর একদিনকে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। তো এই যে বাবার কাছে চলে আসলাম, এবার বাবা মা চলে যাবে, এই যে চলে যাচ্ছে। তো মনটা খারাপ হয়ে গেলো, আজকের দিনটা ভালোই কাটালাম মেলাতে। তো এবার যাবো আমি বিষ্ণুপুরের বিলের ওখানে, সবাই মাথায় জল ছিটায়, আমি একটু ছিটাবো।
তো বাবা মার সাথে ভালোই কাটলো আজকের দিনটা।
তো আজকের দিন।
বাড়িও এসেছিলো, বাড়ি থেকে আমরা মেলা এসেছিলাম। তো আমার বাবা ছিল সরকারি চাকরিজীবী, তো বা ওরা চলে গেল, তো এবার আমরাও বাড়ি যাব। তো জিলাপি পাঁপড় নিয়ে তো বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। তো আজকের মতন বাই বাই।